এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে হাইওয়েতে আপনার হচ্ছে যখন গাড়ি আপনি জোরে টানবেন, তো জোরে টানলে কি হয়, আপনার হচ্ছে হাতের যে পশমগুলো থাকে না, এই পশমগুলো আপনার হচ্ছে উল্টা দিকে কিন্তু খাড়া হয়ে থাকে। আর এখন আমার গাড়িটা আসতে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে প্রত্যেকটা পশম আমার হাতের মানে এখন আগের অবস্থানে ফিরে যাচ্ছে। তো আপনার হচ্ছে মানে ইলেকট্রিক যে ভাবটা থাকে আপনার হচ্ছে সেই ফিলটা হচ্ছে যে প্রত্যেকটা হাতের পশম আমার সোজা হচ্ছে, মানে মনে হচ্ছে যে ঝিনঝিন ঝিনঝিন একটা অবস্থা, জাস্ট ভালো লাগতেছে। তো আমরা একটু জ্যামে আটকায় গেছি। এরকম জ্যাম দেখলেই আমার মনে হয় যে আমি ঢাকা শহরে চলে আসছি। আর হাতের অবস্থা লাল, গ্লোভস পরার অভ্যাস নাই তো জিক্সার গাড়ি চালাইলে আপনার হচ্ছে হাতের একদম মাঝখানটা এই জায়গাটা একদম লাল হয়ে থাকে, লাল। তো একই অবস্থা। তো আমরা বর্তমানে আপনার হচ্ছে বগুড়া শহরে এখন বাইপাস দিয়ে চলে যাব, বগুড়া মেইন শহরে ঢুকবো না। আর এইটা চত্বরের নাম হচ্ছে বনানী চত্বর। এখানে লেখা আছে যে বগুড়াগামী যানবাহন এই দিকে যাবে, যেটা হচ্ছে শহরের দিকে আর কি। আর বাইপাস যেটা আমাদের রংপুর যাবে সেটা হচ্ছে যে এখানে লেখা আছে রংপুরগামী যানবাহন। সো এটা হচ্ছে আমাদের বাইপাস, যেদিকে আমরা হচ্ছে রংপুরের দিকে যাব। তো আমাদের তো বগুড়া শহরে কোনো কাজ নাই, তো সেই জন্য আমরা আর বগুড়া শহরে ঢুকতেছি না। এখন আমরা যাচ্ছি রংপুরের উদ্দেশ্যে। এখান থেকে টোটাল 150 কিলো আনুমানিক। এখান থেকে রংপুর 100 কিলো, ওখান থেকে হচ্ছে 40 কিলো। তার পিচগুলোর দিকে আপনারা হইতে পারে দেখতে পারতেছেন না, বাট মনে হচ্ছে যে পিচগুলো থেকে আগুনের একটা ঝলসানি উঠতেছে। মানে রাস্তার ওই দূরে দেখা যাচ্ছে যে না, রাস্তাটা গলে গলে যাচ্ছে। যাক বাবা, ঢাকা থেকে পালাইছি, এখন খুবই শান্তি লাগতেছে। আমার লালমনিরহাট মেলা ভালো ভাই, মুই বাড়ির যা থাকিম তা মুই ঢাকাত না থাকিম। হ্যাঁ, এটা হচ্ছে লালমনিরহাটের কথাই আর কি। আরে আল্লাহ, ঠেলো ঠেলো, আরে বাস এটা সার্ভিসিং করতেছে। আমি তো ভাবছি যে এটা একটা চত্বর আছে, এই চত্বরটার নাম আমি ঠিক জানি না, বাট এর আগে যখন আমি গেছিলাম তো বগুড়া দিয়ে, তো এই চত্বরটা একটু কনফিউশনে পড়ছিলাম যে আসলে যাইতে হবে কোন দিক দিয়ে।
বাট আমার রাস্তাটা চেনা আছে যে কোন দিক দিয়ে যাইতে হবে। এবার আপনি যদি এই পাশের মোড়টা দিয়ে যান তাহলে আপনি সোজাসুজি একদম হচ্ছে সাতমাথা, বগুড়া সাতমাথা এগুলার মধ্যে ঢুকে যাবেন, মানে চরম লেভেলের ভিড়। আপনি ওই রাস্তার সোজা যদি যান, এদিক দিয়ে একটা বাইপাস আছে, আপনি সোজা ওইদিকে ঢাকা রোডে উঠতে পারবেন। আর আমরা উত্তরবঙ্গের মানুষ লালমনিরহাট যাব হচ্ছে আপনার হচ্ছে এই দিক দিয়ে। সো যা আছে এইটুকুর মধ্যে, বুঝছেন তো। এই জন্য আর কি এই চত্বরটা আমার মনে আছে যে এখানে প্রবলেমটা কোথায় হয়েছিল। এই যে গাইবান্ধা বাস, তো যাই লালমনিরহাট রংপুরের দিকেই। আপনার হচ্ছে যে এই জায়গাগুলা একটু আপনার অ্যাক্সিডেন্টের প্রবলেম করে, যে রাস্তা ভুলা খায় আর কি। এছাড়াও আপনার হচ্ছে রাস্তায় অনেক মানে নুড়ি পাথর কাজ করতেছে, তো নুড়ি পাথরগুলা একদম মনে হচ্ছে যে পায়ে টায়ার স্লিপ করে। তো এখন বাজে 5টা 2, আমরা আছি মিঠাপুকুরে, রংপুর মিঠাপুকুর। আর একটু পরে আমরা রংপুরে ঢুকে যাব আর কি। মোটামুটি আমার গাড়ি অলরেডি 300 কিলোমিটার চললো। আমার একটা হিসাব ছিল যে আমি ওইদিকে 55 কিলো চালাইছি, তো 300 কিলোমিটার টোটাল মিল হইলো। এখন বাকি থাকলো আর 60 কিলোমিটার। কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? কিসে কিসে?
ওই কাঁচামালের ট্রাকের সঙ্গে কন্টেনার একটা।
কন্টেনার আর কাঁচামালের ট্রাক। ও, কোনো কেউ কিছু আহত হয়েছে নাকি?
এই গাড়িটার মনে হয় ড্রাইভারের পা এখান থেকে দুটাই নাই।
ও, ড্রাইভারের পা দুইটাই নাই? ওরে বাবা রে বাপরে, তাহলে তো বিষয়। কখন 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 হয়েছে?
ঘন্টাখানেক আগে
ঘন্টাখানেক। ও, তো মারাত্মক অবস্থা।
সামনাসামনি।
ড্রাইভারের হচ্ছে একটু আপনার আহত হয়েছে, একটু না মেলা, ওটা না বললেই বাদ দিই, ওটা বলার দরকার নাই। যাই হোক, আল্লাহ যা বাঁচাক এটাই। গাড়িটার অবস্থা খারাপ, আমি শ্যুট করতে পারি নাই, আমি লাস্ট মোমেন্টে খেয়াল করছি। আল্লাহ সবাইকে রহমত করুক, আমিন। আমরা এইমাত্র গোবিন্দগঞ্জে ঢুকলাম, সামনে হচ্ছে গোবিন্দগঞ্জ বাজার। তো এই রোডটা সত্যি কথা বলতে মানে এলেঙ্গা রোডের মতোই, ঠিক আছে? ঢাকা এলেঙ্গার যে রোডটা আছে, আপনি যখন ঢাকায় ঢুকবেন শেষ হইতে চায় না। সত্যি কথা বলতে আজকে আমি হচ্ছে মানে একটু টায়ার্ড আর কি, এই রোডটা আর শেষ হচ্ছে না সত্যি কথা। আমি জাস্ট কি বলবো, মানে আমি গাড়িটা মানে ভাবতেছি যে কখন রংপুর পৌঁছাবো, কখন রংপুর পৌঁছাবো, বাট রংপুরই তো আর আসতেছে না। সো তাই বলতে চাচ্ছি যে এই রোডটা আসলে অনেক লম্বা।
লম্বা বললে ভুল হবে, আপনার হচ্ছে স্মুথ অনেক ভালো, প্লাস ফাঁকা, টানে মজা। কিন্তু মনে হয় যে আমি অনেকটা রাইড করে আসছি, এই জন্য মনে হচ্ছে আমার কাছে একটু এখন মনে হচ্ছে যে একটু লং। বাট এটাতে 100 টানা, 100 স্পিডে টানা খুব একটা কষ্ট হবে না, যে কেউ 100-তে টানবে, কিন্তু আমি তো লিমিটের মধ্যে থাকি, এই জন্য টানতেছি না। তো আস্তে আস্তে করে যাচ্ছি, বাট রাস্তাটা শেষ হচ্ছে না সত্যি কথা বলতে। আকাশটাও মেঘ মেঘ করতেছে, কখন যে আবার বৃষ্টি টিষ্টি আসে আল্লাহ জানে। আমার রংপুরে ঢুকতে এখনও মনে হচ্ছে যে 30 মিনিট তো লাগবেই, 30 মিনিটের মতো লাগবে, কারণ প্রায় এখনও আপনার হচ্ছে 35 কিলোর মতো আছে। তো যাই আস্তে আস্তে। প্লাস হচ্ছে একটু আপনার হচ্ছে ঘুম ঘুম ভাব হয়েছিল, এই জন্য একটু ঘুমাইছিলাম, সরি ওখানে বসেছিলাম আর কি, মানে ঘুমটা কাটানোর জন্য। এই মিলিয়ে আপনার হচ্ছে এই ব্লগটা মোটামুটি ভালোই যাচ্ছে, খারাপ না। আরে এভাবেই তো যাবে, সব কিছু আর তো স্মুথভাবে যায় না, তাই না? শুধু জাস্ট সমস্যা হলো একটাই যে বৃষ্টিটা যদি না আসে তাহলে সবচেয়ে উপকার হয়, আর বৃষ্টিটা আসলে আমি এখনই এখানে আটকায় যাব। আমি যাব, বাট সাইড হচ্ছে না তো ওখানে।
Through the night, bailando contigo, feeling the heat. You light my fire, moving to the beat. Every touch, every glance, it's all I need. Bailando contigo, set me free. Closer, baby, I don't wanna waste a second.
তো আমরা এখন দেখব যে Rangpur আর কত কিলোমিটার আছে। রংপুর আসতেছে না কেন? এত দূর রংপুর, বাপরে বাপ, রংপুরকে তো খুঁজেই পাচ্ছি না। তো দেখি এখানে মাইলস্টোন তো দেওয়া না, এখানে উপরে সাইনবোর্ড আছে, ঠিক আছে। তো মডার্ন এখান থেকে আর মাত্র 10 কিলোমিটার, তো রংপুর হচ্ছে মাত্র আর 10 কিলোমিটার পর। তো ফাইনালি আমরা রংপুরে ঢুকে গেছি। এটা হচ্ছে রংপুর মডার্ন। এখান থেকে আপনি বাংলাদেশের এমন কোনো বাস নাই যে পাবেন না, এটা সেই জায়গা। ও প্রায় 1.5 ঘন্টা গাড়িটা টানার পরে আমি হচ্ছে রংপুরের দেখা পাইলাম, মানে রাস্তাই শেষ হচ্ছিল না। ফাইনালি রংপুর, thank you তোমাকে দেখা দেওয়ার জন্য। ও কি যে শান্তি লাগতেছে যে রংপুর আসছি মানে নিজের বাসায় চলে আসছি, এটার পরেই লালমনিরহাট। ও সত্যি মানে কি যে ভাল লাগতেছে না।
ও আল্লাহ, আপনাকে লাখ লাখ শুক্রিয়া। তো ফাইনালি রংপুরে চলে আসছি। এরপরে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লালমনিরহাট। আমি একটু এখানে দাঁড়াবো 2 মিনিট, আপনাদের সাথে একটু পরে কথা বলি। ও what a Rangpur ইয়ার। সো এই মডার্ন থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য বাস পাবেন। এখান থেকে সব ধরনের বাস পাওয়া যায়, লোকাল হোক বা আপনার হচ্ছে কোচ। তো আমি রংপুর চলে আসছি। আমার নেক্সট এবার ডেস্টিনেশন হচ্ছে সাতমাথা। সাতমাথার পর হচ্ছে লালমনিরহাটের বাসার রাস্তা। সত্যি আমার কি যে ভাল লাগতেছে, আমি মানে 1.5 ঘন্টা থেকে বলতেছি যে রংপুর কই, রংপুর কই, আরে রংপুরই আসতেছে না। এই রে বাপ রে বাপ, মানে রংপুর আসছি মানে লালমনিরহাট চলেই আসলাম। অফ। তো এই সেই জায়গা যেখানে আবু সাইদকে গুলি করা হয়েছে। আপনারা তো খবরে সবাই দেখছেন এই জায়গাটা, বেগম রোকেয়ার গেটের সামনে আর কি। তো এইখানে এই চত্বরের নাম রাখা, আপনার সামনে একটা চত্বর আছে, এই চত্বরটার নাম রাখা হয়েছে আবু সাইদ চত্বর। রংপুর আজকে এত রংপুরকে দেখে কি যে ভাল লাগতেছে না, মানে সারাদিন ড্রাইভ করার পরে রংপুরকে আসছি, এখনো লালমনিরহাট পৌঁছায় নাই, তাতেই এত ভাল লাগতেছে। Oh my god, oh my god, আল্লাহ আপনাকে লাখ লাখ শুক্রিয়া, সেফলি রংপুর পর্যন্ত আমাকে নিয়ে আসছেন। তো এই যে হচ্ছে এখানেই হচ্ছে আবু সাইদকে আপনার হচ্ছে গুলি করছে। পার্কের মোড় ছিল এই জায়গাটার নাম, বাট এখন এখানে এই জায়গাটার নাম হচ্ছে আবু সাইদ চত্বর। তো এই সেই আবু সাইদ চত্বর, কিন্তু আবু সাইদের কোনো ভাস্কর্য আপাতত নাই। তো এখন আমি যাচ্ছি সাতমাথায়, এটা হচ্ছে আপনার হচ্ছে শর্টকাট রোড আর কি, এদিক দিয়ে সাতমাথা যায়। সাতমাথা থেকে আমরা হচ্ছে লালমনিরহাটের বাস ধরি, ওখানে এখানে মডার্ন থেকে নামাই দিবে, নামাই দিলে আবার অটোতে করে সাতমাথা যাও, যাই ওখান থেকে বাস ধরো। কি হলো এটা, ভেলকি মারো, ভেলকি মারো নাকি? তো এই যে আপনারা এই উপরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে যে রংপুর সরি লালমনিরহাট 40 কিলোমিটার, সোনাহাটি, বুড়িমারি, কুড়িগ্রাম, এগুলো সব এই রোড দিয়ে। ওকে, মানে এখনও রংপুর লালমনিরহাটে ঢুকিনি। যখন এই সাতমাথা সামনে একটা মোড় আছে, এই মোড়টা পার হবো তখনই হচ্ছে আমরা লালমনিরহাটে এন্ট্রি করব। তো লালমনিরহাট আমি আসতেছি, ওয়েট করো। তো আমরা সাতমাথা চত্বরটা এইমাত্র ক্রস করলাম, মানে এখান থেকেই আমার লালমনিরহাটের যাত্রা শুরু হবে। ঠিক এই জায়গা থেকে লালমনিরহাট 40 কিলো। তো আমার মিটার দেখাচ্ছে এখানে 372 কিলোমিটার, মানে টোটাল রাইড করছি আমি। তার মধ্যে 50 কিলো আমি এক্সট্রা রাইড করছি, এটা আলাদাভাবে এটা কাটা যাবে। তাহলে আপনার থাকতেছে 320। 320-এর মধ্যে এখন আমি আবার 40 যোগ করব। আল্লাহ, এটা কি পাগলা নাকি?
তো 320-এর মধ্যে এখন আবার আমি হচ্ছে 40 যোগ করব, টোটাল হবে আপনার 362। তো এই 362 কিলোমিটার আমি সকাল 7টার সময় শুরু করছি, এই যে এখন বাজে 5টা 28, তো 1 ঘন্টা যোগ করেন 6টা 28 পর্যন্ত আমার টোটাল রাইড। গুগল ম্যাপ অনুযায়ী আপনার হচ্ছে 360 কিলোমিটার ঢাকা লালমনিরহাট থেকে। তো একদম কাটাই কাটাই, কোথাও কম বেশি হয়নি। I am so happy, আমি ফাইনালি বাসায় চলে যাচ্ছি লালমনিরহাট। কথাটা তো এখান থেকে লালমনিরহাট রাস্তাটা খুবই সুন্দর, আপনার হচ্ছে আগে ভাঙা ছিল, বাট এখন অনেকটা মানে উন্নত করছে আর কি। অবশ্যই তিস্তায় একটু হইলেও দাঁড়াবো, এখানে রেস্ট যদি নিতে না পারি তাহলে নিব কোথায়? তো তিস্তায় দাঁড়াই নাকি? ওকে ওকে। তো এই হয়েছে আপনার তিস্তা ব্রিজ। আপনার এটা দিয়ে আগে হচ্ছে আপনার ট্রেন যাইতো, এখনও যায়। আগে ট্রেন আর বাস একসাথে যাইতো। আর এইটা তিস্তা ব্রিজ, আর ওইদিকে একটা আছে ওটাকে বলে মহিপুর ব্রিজ। তো এই আর এই হচ্ছে আমার গাড়ি। আর আমাদের ব্লগ আর বেশি দূর নাই, তো চলুন একবারে লালমনিরহাট যাই। লালমনিরহাটে যাই আপনাদেরকে মিশন মোড় দেখাই পারছি। এই হচ্ছে লালমনিরহাটের মিশন মোড় যাকে বলে। তো মিশন মোড়ে আসছি, মিশন কমপ্লিট, লালমনিরহাট চলে আসছি ঢাকা থেকে সেফলি, আলহামদুলিল্লাহ, আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া। তো এই সেই মিশন মোড়, আমি ঢাকা থেকে একলা সোলো একবারে একলা চলে আসলাম লালমনিরহাট ঈদ করতে। এখন যাব বাসায়, আজকে আর তেমন কিছু আর দেখাবো না, আজকে প্রচণ্ড লেভেলের টায়ার্ড। আমার বাসা হচ্ছে মদিনাপাড়ায়, আমি এখন হাতের বাম দিকে ঢুকে যাব আর কি। তো লালমনিরহাটে তো ঢুকে গেলাম মিশন মোড়ে, এখন আপনাদের শহরে আসলাম লালমনিরহাট, আমার নিজের বাসা। তো আমার নিজের এলাকার যে পোলাপাইন আছে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আপনাদের এই লালমনিরহাটের ছেলে ব্লগ করলাম প্রায় 360 কিলোমিটার একলা ড্রাইভ করে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এটাই আপনার কাছে আশা। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো আজকের মতো বিদায়, টাটা, বাসায় যাই।